ইরান আর ইসরায়েল মধ্যপ্রাচ্যের দুই শক্তিধর দেশ, যারা বছরের পর বছর ধরে কাটিয়ে আসছে এক অন্তহীন সংঘাতের মধ্য দিয়ে। কিন্তু কেন এই সংঘাত, আর এই সংঘাতের পেছনে মূল কারণই বা কী, এবং কিভাবে এই দ্বন্দ্বের ছায়া পড়ছে সাধারণ মানুষের জীবনযাত্রায়, এই সবই বিস্তারিত আলোচনা করব মিনহোজার এই পর্বে। আপনি যদি মিনহোজায় নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ইরান এবং ইসরায়েলের সম্পর্ক শুরু হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ষাটের দশকে। তখন ইরান ছিল পশ্চিমাদের মিত্র। কিন্তু উনিশশো উনআশি সালে ইরানীয় ইসলামিক বিপ্লব পরিবর্তন এনে দেয় পুরো রাজনৈতিক মানচিত্রে। ইরানের নতুন ইসলামিক রিপাবলিক ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি এবং এই দেশটিকে ধ্বংসযোগ্য শত্রু হিসেবে বিবেচনা করে ইরান। অপরদিকে ইসরায়েলের পক্ষ থেকে ইরানকে দেখা হয় মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার প্রধান হুমকি হিসেবে। এদিকে ইসরায়েলের প্রতিষ্ঠাতার সময় থেকে ফিলিস্তিনি সংকট এবং আরব ইসরায়েল সংঘাতের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিবেশ ছিল অন্তত অস্থিতিশীল। এই সংঘাতের মধ্যেই ইরানের ভূমিকা ও তার ঘনিষ্ঠ সম্পর্ক ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন দলের সঙ্গে, যেমন হামাস এবং হিজবুল্লাহ, তৈরি করেছে গভীর বৈরিতা। ইরান ও ইসরায়েলের মধ্যকার দ্বন্দ্বের মূল কারণগুলো বহুমাত্রিক। এর মধ্যে রয়েছে ধর্মীয় মতাদর্শ, কৌশলগত ভূরাজনীতি এবং আঞ্চলিক আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা। ইরান ইসলামিক বিপ্লবের আদর্শে মধ্যপ্রাচ্যে নিজেদের আদর্শিক ও রাজনৈতিক প্রভাব বিস্তারে আগ্রহী। তাদের দৃষ্টিকোণে ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র, যার অস্তিত্বই আঞ্চলিক ন্যায় বিচার ও মুসলিম উম্মার স্বার্থে পরিপন্থী। অন্যদিকে ইসরায়েল নিজেদেরকে একটি আধুনিক, নিরাপত্তা কেন্দ্রিক ও প্রযুক্তি নির্ভর রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে চায়, যেখানে ইরান সমর্থিত হিজবুল্লাহ, হামাস প্রভৃতি গোষ্ঠীর অস্তিত্বকে তারা জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে দেখে। ফলে এই দুই দেশের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতা শুধুমাত্র দ্বিপাক্ষিক নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের বৃহত্তর শক্তির ভারসাম্য নিয়ে এক প্রকার শীতল যুদ্ধ বাস্তবায়নের রূপ নিয়েছে। এই অবস্থায় উভয় দেশের আন্তর্জাতিক শক্তিধর রাষ্ট্রগুলোর সঙ্গে সমর্থন ও প্রভাব কাজে লাগিয়ে নিজেদের অবস্থান আরও সুসংহত করতে চাচ্ছে, যার ফলাফলস্বরূপ পুরো অঞ্চলটি ক্রমবর্ধমান উত্তেজনা এবং অস্থিরতার এক স্পর্শকাতর মঞ্চে পরিণত হয়েছে। ইরান ইসরায়েলের সংঘাতের দীর্ঘায়িত অবস্থা সাধারণ জনগণের জীবনে এক গভীর নেতিবাচক প্রভাব ফেলছে, বিশেষত মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষ, যাদের দিনযাপন আজ অবধি স্থায়ী নিরাপত্তাহীন, অর্থনৈতিক সংকট এবং সামাজিক অস্থিরতার মধ্য দিয়ে চলছে। ইরানের জনগণ বহুবিধ আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে অর্থনৈতিক সংকটে ভুগছে, যা দরিদ্র, বেকারত্ব এবং মৌলিক চাহিদার তীব্র অভাবের সৃষ্টি করছে। এই সংকট তাদের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং জীবনযাত্রার মান ক্ষুণ্ণ করছে। অপরদিকে ইসরায়েলের নাগরিকরাও তাদের নিরাপত্তাহীনতার মাঝে রকেট হামলা এবং বোমা বিস্ফোরণের আতঙ্কে দিন কাটাচ্ছে। নিয়মিত সতর্কবার্তা এবং আশ্রয়কেন্দ্রে যাওয়া তাদের দৈনিক জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। শরণার্থী শিবিরগুলোতে নারী, শিশু ও প্রবীণ জনগোষ্ঠী বিশেষভাবে দুর্দশাগ্রস্ত। খাদ্য, পানি, এমনকি স্বাস্থ্যসেবার জন্য সংগ্রাম করছেন, যেখানে দীর্ঘমেয়াদী বাস্তুচ্যুতি তাদের জীবনকে অস্থির করে তুলেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বরাবর এই মানবিক সংকটের প্রতি দৃষ্টি আকর্ষণ করে সংঘাত শীঘ্রই বন্ধ করার আহ্বান জানিয়েছে, যাতে সাধারণ মানুষ তাদের মৌলিক অধিকার ও শান্তিপূর্ণ জীবন ফিরে পেতে পারে। এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নয়, বরং বৈশ্বিক রাজনীতিরও একটি গুরুত্বপূর্ণ অংশ। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই ইসরায়েলের প্রধান সমর্থক। তারা ইসরায়েলের নিরাপত্তা ও সামরিক সক্ষমতা জোরদার করতে ব্যাপক সহায়তা দিয়ে আসছে। অপরদিকে রাশিয়া ও চীন বিভিন্ন সময় ইরানকে রাজনৈতিক ও সামরিক অবস্থানকে সমর্থন জানাচ্ছে। মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বজায় রাখতে এই বৈশ্বিক শক্তিগুলো তাদের নিজস্ব স্বার্থ অনুসারে সংঘাতের প্রভাব ফেলছে, যা সংঘাতকে আরও জটিল করে তোলে। ইরান ইসরায়েলের সংঘাতের মূলে রয়েছে শতবর্ষের ইতিহাস, রাজনৈতিক স্বার্থ এবং আঞ্চলিক আধিপত্য গঠনের এক রক্তক্ষয়ী লড়াই। তবে এই সংঘাত আজ আর দুটি দেশে দ্বন্দ্ব নয়, এটি পরিণত হয়েছে বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার এক গভীর চ্যালেঞ্জ। এই দীর্ঘস্থায়ী দ্বন্দ্ব কেবল রাষ্ট্রপতির কূটনৈতিক কক্ষেই সীমাবদ্ধ থাকেনি, বরং তার তীব্র অভিঘাত পড়েছে সাধারণ মানুষের হৃদয়ে ও জীবনে। ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, ক্ষুধা, অনিশ্চয়তা এবং বাস্তুচ্যুতির করুণ চিত্র। তবুও আমরা আশাবাদী, আন্তঃরাষ্ট্রীয় সংলাপ, মানবিক সচেতনতা এবং বৈশ্বিক ঐক্যবদ্ধ প্রচেষ্টাই পারে এই সংঘাতের ইতি টানতে এবং মধ্যপ্রাচ্যের বুকে ফিরিয়ে আনবে একটি শান্তিপূর্ণ ভবিষ্যৎ। আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও প্রকাশিত হওয়ার সাথে সাথে দেখতে চাইলে minhoza সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং আমাদের ভিডিওগুলি ফেসবুকে দেখতে চাইলে মিনহোজার ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন।